তুমি মেসোয়াক করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো তুমি করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার মান একটু বলো না তুমি যেই কালে মার দাওয়াত দিলে বুকেতে নাই তোলে দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জোনাজ জেলে তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তুফা মিলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা কে কেউ ফাঁসিতে ঝুলে তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু না কেমন তোমারই মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারই মান একটু বলো না যারা দিবস জামি যাই লড়া যাই দিন কায়েমের তরে জঙ্গি বাতিলের শুরু ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না খোদার রজ্জু আকলে ধরে থাকতে জানো নাম কেমন মুসলমান তুমি একটু ভাবো নাম কেমন তোমারি মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বলো না তুমি মেসোয়া করা জানো খাবার শেষে মিষ্টি মুখের হাজিস করা ফৌজিলত্ত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাজিস মানো শুধু হক কথাটা স্বরে বলতে পারো না দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বলো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বলো না